আর এই গিরি গিরি গোবর্ধন যখন ধরাধামে এসছে, তখন himalaya, bindha parbat এবং বিভিন্ন পর্বতগুলো তার পূজার্চনা করে তাকে গিরিরাজ উপাখ্যান দিয়েছে। গিরি মানে কি? পর্বত। সমস্ত পৃথিবীর পর্বতের রাজা হলো এই গিরিরাজ। তাই এই পুলস্ত্যমুনি যখন বারাণসীর দিকে হাতে করে নিয়ে যাচ্ছে, তখন এই বৃন্দাবনের পাশ দিয়ে যখন যাচ্ছিল, তখন কি হয়েছে, তার হাত আস্তে আস্তে বৃন্দাবনের এই মনোরম পরিবেশ দেখে গোবর্ধন আস্তে আস্তে কি করেছে, তাকে খুব ভার করে দিচ্ছে, আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে হাত। পুলস্ত্যমুনি আর হাতে ধরে রাখতে পারছে না ভক্তরা মাতাজিরা। তখন সে কি করবে, হাত ব্যথা হয়ে যাচ্ছিল। তখন পুলস্ত্যমুনি তাকে মাটিতে রেখেছে। ব্যাস, এই গিরিরাজ বৃন্দাবনেই স্থাপন হয়ে গেল। তখন পুলস্ত্যমুনি তাকে অনেক আকুতি মিনতি করেছে, অনেক স্তব স্তুতি করেছে, বলছে না, আমি আপনাকে শর্ত দিয়েছি যে আপনি আমাকে যেখানে রাখবেন যাওয়ার সময় আমি সেখান থেকে আর উঠবো না।